বরিশালের সবচেয়ে ব্যস্ততম বাণিজ্যিক এলাকার সড়ক লঞ্চঘাটের বালুঘাট থেকে পোর্ট রোড। তবে সংস্কারের অভাবে প্রতিদিন হাজার হাজার যানবাহন ও মানুষের পদচারণায় মুখরিত থাকা সড়কটির এখন বেহাল দশা। বড় বড় খানাখন্দে ভরা এই সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে প্রায়ই যানবাহন উল্টে ঘটছে দুর্ঘটনা।
যারা প্রতিনিয়ত গাড়ি চালাইতেছে আমাদের প্রচুর কষ্ট হইতেছে, যে ভাঙ্গা রাস্তা চলতে পারতেছি না, গাড়ির পাতি ভেঙে যায়, তারপরে চাকা পাংচার হয়, ফাইসে যায়, আরও প্রচুর জাম পড়ে।
আমি জন্মের পর হইতে এই পর্যন্ত ভালো রাস্তা দেখি নেই। দৈনিক 10 থেকে 12টা গাড়ি পোল্ট্রি খায় এখানে, আর মানুষ দৈনিক মেডিকেল যাইবি।
যাত্রী লেছি পাঁচজন, সিরিয়াল দিয়ে বেলতলা যাবো, এখান দিয়ে পাঁচজন 100টা গাড়ি উল্টে খেয়েছি।
এদিকে বর্ষা এলেই জনভোগান্তি যেন দ্বিগুণ হয়ে যায়। সামান্য বৃষ্টিতেই কাদা পানিতে একাকার হয়ে পড়ে সড়কটি। তাই বেহাল এই সড়কটি দ্রুত সংস্কারের দাবি নগরবাসীর।
এটা জনবহুল রোড, জনাকীর্ণ রোড, কাজেই এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় ডেইলি। এটার উন্নয়ন করা দরকার। এটা বেহাল দশা বহুদিন পর্যন্ত।
যাতায়াতের সমস্যা হইতে আছে, গাড়ি ঘুড়ি উল্টে পড়ে, অটোগুলো গেলে ঠাস করে উল্টে পড়ে ভেঙে যায়, বিভিন্ন সমস্যা হইতে আছে, মাল টাল নিতে কষ্ট হয়ে যেতেছে।
দীর্ঘদিন ধরে আমরা এইভাবেই দেখতে আসি, কত গাড়ি উল্টে গেছে, পাল্টি গেছে, মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে, মানুষের মাথা বা ফাটছে বা হাত পা ভাঙছে গাড়ি পল্টি খেয়া। কিন্তু আজ পর্যন্ত বহুত এরকম ফটোগ্রাম হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো গাড়ি এই রাস্তাটা কোনো পরিবর্তন হয় না, আমরা পাই নাই।
এদিকে দ্রুত সময়ের মধ্যে সড়ক সংস্কারের আশ্বাস দিলেন এই কর্মকর্তা।
পোর্ট রোডের বিষয়ে ইতিমধ্যে আমরা অফিসিয়ালভাবে হাই অথরিটিকে জানিয়েছি এবং এটা কাজ করার বিষয়ে সবাই পজিটিভ মনোভাব পোষণ করেছে। আশা করি দেশের সার্বিক পরিস্থিতিতে আমরা খুব শীঘ্রই হয়তোবা এর একটা ব্যবস্থা নিতে পারবো আমরা।
জনগণের ভোগান্তি নিরসনে সড়কটি দ্রুত সংস্কারের উদ্যোগ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা নগরবাসীর। BIJOY TV news desk.